আল্লাহ নবীজি নাম। আরে সকালবেলা দোকানপাট খুলনো, এলে না মশা ঝাড়া টাড়া করা লাগবে পারে। লোকজন আসবি সকাল সকালে দোকানপাট খুলনো, এখন পর্যন্ত কেউ আসলো না। এদিক এদিক দেখি কেউ নাই বারে। সকাল সকালে আসি, লোকজনই আসে না। আহ সাজা সুজা লিনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত কিছু মালটাল তুলছি, লোকজন আসে খালি বাকি লিয়ে যায়, খালি বাকি লিয়ে যায়। দোকানের অর্ধেক আমার শেষ করে ফেলে দিছে। আজ থেকে কাকু আর বাকি দিব না, আজকে খালি আসুক খরিদ্দাররা। এত কিছু খরচ করে তুই কত টাকা কিস্তি লিছি, এত কিস্তি দেওয়া লাগে। আর লোকজন টাকা লিয়ে যায় কই কাল পরশু, হালখাতার মধ্যেও টাকা দেয় না। দেখি আজকে আসুক লোকজন আসুক, আজ থেকে আর একটাও বাকি দিব না। আর লোকজন এখন যা হসে, যদি বাকি পায় এমিন্দে এই দোকানে তো আর আসবি না, ওই মিন্দে ঘুরে যাবি। আর রাস্তার দেখা হলে মনে হয় মাটির মধ্যে পুঁতে গেছে। কি যে যুগ আলো, লোকজন সব বাকি নিয়ে যায়, দেখা হলে কই অসুখ কাম হয়নি, এ হসে সে হসে, নানির সোল মারা গেছে, নানির মায়ের দাদির সোল মারা গেছে, কত কাহিনী। আর বাকি সাবের গেলে মনে হয় টাকা ধার সাবের গেছি। ইনকে করলে ব্যবসা করা যায়? ইনকে করলে ব্যবসা সব লাটে নিয়ে যাওয়া লাগবে। আজকে আসুক সব।
বৃষ্টি বাদলের দিন ভাই খিচড়ি রান্ধিছে, ডিম নাই, ডিম খাওয়া বাজি খাওয়া লাগবে, ডিম নিয়ে আসি চাচা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভাস্তা কি অবস্থা?
কেমন আছেন চাচা?
আরে আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল
আরে ভাই খিচড়ি রান্ধিছে না, ডিম নাই, ডিম ভাজি খাবো। তো একালি ডিম দাও, কত করে আলি?
এক হালি ডিম করলে বাহান্ন।
বাহান্ন হোক না চুয়ান্ন হোক, তুমি ডিম দেওয়া আছে, ডিম দেওয়া খালি
আচ্ছা দিচ্ছি, টেনশন লিও না। বিসমিল্লাহ। দুই বড় বড় দিচ্ছি ভাজতে, ভালো করে ভাজা খাও বৃষ্টির মধ্যে, বরকতের সহিত নিয়ে যাও।
দাও, বড়ই দাও না, বড়ই লাগবে।
এক হালি ডিম ভালো করে ধরে ধরে নিয়ে যাও।
দাও চাচা।
এই বাস্তা, এই, এই বাস্তা, শোনো, শোনো,
কি হলো বাবা?
টাকা গুটি তোমার।
বাপের খাতার লেগে তো কি আছে?
আরে শোনো, বাপের খাতা তাহলে পরে, যে অবস্থা এলে বাপের খাতা পরে। তুমি আমার নিজের লোক, তোমার কি ক্ষতি চামো?
হ না
কখনোই ক্ষতি চামো না। দেখি এটা দাও আগে।
কি হলো? এটা কি হলো?
বাকি দিলে কি সমস্যা হয় জানো তুমি?
কি হয়?
দেখবা যে তোমার নানির বাপের সোলের দাদির সোলেটা মারা যাবি, পাশের পাড়ার লোক অসুস্থ হবি, বাড়ির তোমার কামাই থাকবি না, বাপ অসুস্থ হয়ে পড়ে থাকবি, তুমি এই রাস্তা ভুলে যাবা, অন্য রাস্তার জন্ম হবি। অতএব বাকির খাতা আর খুলিচ্ছি না। তুমি বাড়ির থেকে টাকা নিয়ে আসো, বাহান্নটা টাকা নিয়ে আসবা, ডিমটা নিয়ে যাবা। তুমি না হলে পেঁয়াজ দিয়ে খিচড়ি খাও। যাও না লিলা, আগে টাকা।
দেখ তোমার এতে ডিম মিলেন না, দাও।